বর্তমানে হিন্দুরা কতটা সুরক্ষিত, তাদের অস্তিত্ব কি এখন সত্যি সংকটের মুখে? বিশেষ করে বাংলার বর্তমান রাজনৈতিক আবহে এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। ঠিক এই সময় রামভক্ত নাকি হিন্দুর তেত্রিশ কোটি দেবদেবীর অস্তিত্ব নিয়ে টানাপোড়েন, সবকিছুই নিয়ে এক সুন্দর আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল দক্ষিণ কলকাতার যাদবপুরের সূর্য সেন মঞ্চে। সনাতনী সংসদের পরিচালনায় সনাতনী সমাজ গঠনে হিন্দু বাঙালির ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী kartikmaharaj। তিনি সমগ্র হিন্দু জাতিকে এগিয়ে আসার আহ্বান জানান। সংগঠনের সভাপতি gobindadas ও সাধারণ সম্পাদক raktimdas সুচারুভাবে আলোচনা শিবিরের আয়োজন করেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বামী নিগুড়ানন্দ মহারাজ, স্বামী বন্ধু গৌরব মহারাজ, পূজ্যপাদ জগদ্ধাত্রীয়া প্রভু সহ ডক্টর জিষ্ণু বসু, অম্বিকা রায় সহ প্রমুখ বিশিষ্টজনেরা।
আমরা নিজেদের হিন্দু দাবি করি, কিন্তু হিন্দু দাবি করার পর আমাদের যে সমাজটার প্রতি একটা দায়িত্ব আছে। আমরা শুধু বৈষ্ণব না, আমরা শাক্ত, আমরা সনাতনী নিজেদের দাবি করি। সেই দাবিটা অনুযায়ী সমাজের যখন বিশৃঙ্খলা হয় তখন যে আমাদের হিন্দু সমাজকে নামতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, সেই বিষয়ে আমরা সচেতন না। সেই সচেতনার জন্যই আমরা আমাদের পরম পূজনীয় পদ্মশ্রী পূজ্যপাদ kartikmaharaj, আমাদের ইস্কনের জগদ্ধাত্রী প্রভু সহ সাংবাদিক স্বর্ণালী সরকার সহ অনেকেই উপস্থিত থাকছে। আমরা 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 সকলকেই সকলকেই আহ্বান জানিয়েছি যে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমাদের সনাতনী সমাজে আমরা সনাতনী দাবি করব, সেই দাবির সাথে সাথে আমরা যাতে চলতে পারি। আমরা বিভিন্ন পুজো আচ্চা করি, তাতে দাঁড়িয়ে পশ্চিমবাংলার এখন যা পরিস্থিতি হচ্ছে, অন্তত হিন্দুরা আমরা ঐক্যবদ্ধ যাতে হতে পারি, সেই ভাবনা নিয়েই আমরা এগোচ্ছি। এবং পরপর আমরা করেছি, যখন সবাই ramnavami মন্দির মন্দির নির্মাণে পুজো করছে, কিন্তু না, rammandir নির্মাণে আমার পশ্চিমবাংলার কত কর্ষবেও তাদের আত্মবলিদান হয়েছে, তারা কিভাবে ছিল, তাদের নিয়ে আমরা যাদবপুরের ড্রিম হলে প্রথম সম্বর্ধনা এবং আলোচনা করি যে কি ইতিহাসটা কি, তার প্রেক্ষাপট কি। আমরা অখণ্ড ভারতের পুজো করি, আমরা সনাতনী সংসদের পক্ষ থেকে অখণ্ড ভারতের পুজো করি। আমরা যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে রামের পুজো করতে দেয়নি, কিন্তু আমরা ইন্দুমতিতে শ্যামা সঙ্গীত প্রতিযোগিতা করেছি, যা বাংলার নিজস্ব সংস্কৃতি। শ্যামা সঙ্গীত বাংলার নিজস্ব সংস্কৃতি, তাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বলেছি বাংলা ভাষার আন্দোলন যে অন্য ধর্মের মানুষদের কথা হয় একুশে ফেব্রুয়ারি সেকুমাকুরা করে বেড়ায়, তার প্রথম বিষয় হচ্ছে একজন হিন্দু বলে যে প্রথম পাকিস্তানের করাচি সংসদে দাঁড়িয়ে প্রথম উর্দুর বিরুদ্ধে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার দাবি করেছিল, সেই ধীরেন্দ্রনাথ দত্তের স্মারক বক্তৃতাও আমরা করেছি। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাজ হচ্ছে আমাদের হিন্দুদের স্বার্থে যে কথা বলবে, আমাদের হিন্দুরা যাতে ঘন্টা বাজাতে পারে, ঢাক বাজাতে পারে। আমাদের সরস্বতী পুজো করতে বাধা চলে আসছে, দুর্গা পুজো করতে বাধা আসছে, আমাদের বিসর্জনের সময় পরিবর্তন হয়ে যাচ্ছে। এই যে একটা বিশৃঙ্খলা চলছে, লাভ জিহাদ করে করে আমাদের ধর্মান্তরিত করার ব্যবস্থা হচ্ছে, সবটার বিরুদ্ধে আমাদের যে শাশ্বত সনাতনী, যার মধ্যে বিজ্ঞান আছে। আজকে আমরা মধ্যাকর্ষণ শক্তি পড়ছি, কিন্তু আমাদের সনাতনী ধর্মগ্রন্থে কয়েক হাজার বছর আগে তার লাইন লেখা আছে। আমরা গীতাকে এত বড় মোটিভেশন ওয়ার্ক, সেই সেই কথাটাকে নিয়ে যেতে পারছি না। আমরা সেই বিষয়গুলো নিয়ে গীতা জয়ন্তী আমরা পালন করব, ramnavami অবশ্যই পালন করব, যাতে একটা রামরাজ্য প্রতিষ্ঠিত হতে পারে। আমা আমরা যে আমরা বিশ্বাস করি বর্তমানে ভারতবর্ষ যেভাবে চলছে, সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আমার ধর্মে আঘাত কেউ করবে তার জন্য আমরা বসে থাকবো? আমাদের ভগবানের হাতে ত্রিশূল আছে, আমাদের ভগবানের হাতে সবগুলো হাতে এতগুলো অস্ত্র দিয়েছে, তার পুজো করব, তাকে ইউজ করব না, এটা কি করে?
বিরোধীরা বলছে হঠাৎই বাম ভক্তি যেন সকলের প্রতি বেড়ে গেছে, অথচ হিন্দু সনাতনী বা হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা দেবদেবী আছে, সেখানে হঠাৎ করে রামকে নিয়েই আপনারা মন্দির বা এরকম বলছেন কেন?
দেখুন, এ এ যদি আমরা ধর্মীয়ভাবে আলোচনা করি, তেত্রিশ কোটি বলে কোনো শব্দ হয় না, তেত্রিশটি দেবতা হয় এবং তার বিভিন্ন দ্বাদশ ভাগে ভাগ হয়ে সেটা তেত্রিশটা দেবতা হয়েছে। রাম রাজ্য আমরা প্রতিষ্ঠিত করতে চাইছি এই কারণে, রাম যেভাবে আমার ভারতবর্ষের অখণ্ড রাম, যে দেখবেন আপনি মা পানিপথ, আমাদের আমাদের এখন যে এটা যেখানে যুদ্ধ হয়েছিল পলাশির প্রান্ত, ওটা পানিপথ ছিল। ওই যে কৃষ্ণ যখন দুর্যোধনের কাছে পাঁচটা গ্রাম চেয়েছিল, ওটাও একটা। তার মানে এখান থেকে আমার যে এক লক্ষ দশ হাজার শ্লোক আছে এত বছর আগে মহাভারত রামায়ণ তার যে বাস্তবে ছিল, এবং রাম সেতু আজকে নাসা বলছে হ্যাঁ ওটা ছিল, তার উপগ্রহ হচ্ছে ছবিতে ধরা পড়ছে। তো সুতরাং বিজ্ঞানকে বাদ দিয়ে চলা যায় না। আর রাম, আমরা ছোটবেলায় রামলীলা দেখতাম কিনা, আমরা রাম শাম যদুমধু খেলতাম কিনা, রাম বঙ্গ জীবনের অঙ্গ হচ্ছে রাম।
সনাতন সংস্কৃতি সনাতনী হিন্দুদের আজকে যে বিশাল বিপর্যয়ের সম্মুখীন আমরা হচ্ছি পশ্চিমবঙ্গে, তার থেকে সনাতনী হিন্দুদেরকে বাঁচাতে হবে। আমাদের সংস্কৃতি, সেই সংস্কৃতি বাঁচবে না যদি হিন্দুদের সমস্যা তৈরি হয়। আজকে এখানকার যে সরকার, সেই সরকার কিভাবে সনাতনী হিন্দুদের উপরে বারবার আঘাত হানছে এবং যারা আঘাত হানছে তাদেরকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে মদত করছে এই রাজ্যের সরকার। অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি, বিপর্যয়ের মুখে আমরা কিন্তু রয়েছি। আজও যদি আমাদের না ঘুম ভাঙে, আমাদের অনেক লেট হয়ে যাবে। তাই আজকের যে সনাতন যে এটা আজকে যে সংঘটা তৈরি হয়েছে, এই মঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে এক শ্রেণীর যে স্টুডেন্ট, তারা যে জঘন্য মানসিকতায় তারা লিপ্ত হয়েছে এবং হিন্দু সনাতনী সংস্কৃতিকেও নষ্ট করার জন্য। আর আজকের এই প্রেক্ষাপটে আজকে এই যে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আয়োজক, আমরা অত্যন্ত খুশি হয়েছি আয়োজকদের এই এত সুন্দর আয়োজন এবং এই আয়োজনে, এবং এরা মানে আমাদের কি করণীয়, সেই করণীয়গুলো এখানে উঠে আসছে। আজকে আমাদের মধ্যে যে মাননীয় kartikmaharaj যে বক্তব্যগুলো দিয়েছেন, আমাদেরকে কিন্তু প্রত্যেকটা কথায় কথায় কিন্তু পালন করতে হবে এবং সেটা একেবারে সমস্ত ধর্মকে কেন্দ্র করে কি কি বলা হয়েছে খুব সুন্দর করে বুঝিয়েছেন। আর এরপরেও যদি আমরা না বুঝি, ভয়ঙ্কর মহাবিপদ কিন্তু আমাদের সামনে আছে। জাগতে হবে, জাগাতে হবে, আমাদের অস্তিত্বকে রক্ষা করতে হবে। এটাই।
আপনার পুরো নামটা আর কোথাকার আপনি নির্বাচিত?
আমি অম্বিকা রায়, আমি পেশায় আমি আইনজীবী এবং এই উদ্বাস্তু সমাজের মানুষ যারা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করা শুরু করেছে জীবন রক্ষার তাগিদে, ধর্ম রক্ষার তাগিদে, সেই সংগঠনের সাথেও আমি ছিলাম এবং আমি একজন জনপ্রতিনিধি, কল্যাণীর বিধায়ক।
নিশ্চয়ই তিনি ইচ্ছা করলে ইচ্ছা করলে ইচ্ছা করলে উনি পারবেন, উনি জননেতা।
আরে একটু এক সেকেন্ড বাইট করাচ্ছি।
শুভেন্দুবাবু এখন পশ্চিমবঙ্গের জননেতা। তিনি যদি ডাক দেন, তার যা ক্ষমতা, নিঃসন্দেহে এক কোটি লোকেও নিতে পারবে।
মহারাজ, সুজন চক্রবর্তী এই প্রসঙ্গে বলছেন যে ramnavami বাংলার কালচার নয়, বিজেপি এবং তৃণমূল এটাকে নিয়ে মিলে লাফালাফি করছে বিষয়কে নিয়ে।
ওরা তো চিরকাল ভারতের বিরোধী। ramnavami বাংলার কালচার নয়। দুর্গাপূজা কোথায় হয়? দুর্গাপূজা হয় কলকাতার বুকে, বাংলার বুকে। এবং এই অকাল বোধন এটা বাঙালিরাই তো মেনে নিয়েছেন। এরা আমাদের মধ্যে বিভেদ আনার জন্য চিন্তা করছেন, বাঙালি অবাঙালি বলে।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.